Hello everyone, good morning, সবাইকে জানাই শুভ সকাল। আবার চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল দেখতে পাচ্ছ রান্না চাপিয়ে দিয়েছি, বাড়ির কিছুটা কাজ হয়েছে, কিছুটা কাজ বাকি রয়েছে। জাস্ট ওঠান ধোয়া হয়ে গেছে, উঠোন যাই হোক। তো এদিকে উঠোনটা ধোয়া হয়েছে, বিছানা গোছানো হয়েছে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছ এই তক্তা গোছাবো, প্লাস এই রুমে জামা কাপড় কাচা হয়েছে সব। এই যে দেখো কিছু কিছু হাফ গুটিয়ে রেখেছি, কিছু কিছু হাফ এখন পড়ে আছে, তো ওগুলো সব গুছিয়ে রাখবো। এই দেখো জ্যাকেট ফ্যাকেট সব গুটিয়ে রেখেছি। তো আজ হচ্ছে সরস্বতী পুজোর বার, এখনো পর্যন্ত ঠিক করতে পারিনি সরস্বতী পুজো কোথায় কাটাবো, এখানে না বাপের বাড়িতে না কোথায়, কি কিছু এখনো পর্যন্ত ঠিক করতে পারিনি। তো ভাবলাম আজকে ভিডিওটা স্টার্ট করি। তোমরা দুদিন ধরে পুরোনো ভিডিওই দেখছো, পুরোনো ভিডিওগুলো দিতে হবে, তো ওই জন্য দিচ্ছিলাম। তো ভাবলাম আজকে তো একটা স্পেশাল দিন আর সরস্বতী পুজোর বার, তো আমি তো বারটার কিছু এখন করি না, তো ভাবছি কালকে <coughs> কি করব দেখব। তো <coughs> এখন রান্না করার প্রিপারেশন এসেছি, কারণ কিছু একটা ডিসাইড করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব যে কি ডিসাইড করছি। ওই জন্য রান্নাটা ফার্স্টে আমি চাপিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি খেয়ে কোনো ডিসিশন নিতে পারি। তো তোমাদের দাদাভাই যেহেতু দুপুর থেকে ডিউটি আছে, ওই জন্য আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। আমার গোপাল সোনা এখন ঘুম থেকে উঠবে, সেই জন্য ওর বাবা প্রিপারেশন নিচ্ছে। মানে আমি সকাল সকাল, কালকে একটু শরীরটা খারাপ ছিল, জ্বর জ্বর ছিল, যে কারণে সকালে স্নান করিনি। তো ওর বাবাই ওকে ওঠাবে আজকে। অন্যদিনও এখন 3 দিন ধরে ওর দায়িত্বতেই ছিল, তো ও দায়িত্ব পালন করছে ঠিকঠাক। তো এখন গোপালকে উঠাবে, আর আমি এদিকে রান্নার কাজটা দেখে নিচ্ছি, তারপরে বাড়ি ঘরগুলো পরিষ্কার করব। আর বাবু সকাল সকাল চলে গেছে মিম্মার বাড়ি ওর, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, তো তোমাদেরকে শেয়ার করি যে ওর বাবা দেখো এদিকে। তো আমি ঠাকুর ঘরের ভেতরে ঢুকলাম না। এই যে আমার গোপাল সোনা মশারির ভেতরে ঘুমাচ্ছে, এখনো গোপাল গোপালের আসন গ্রহণ করেনি, করবে। রান্নাটা কমপ্লিট করে নিই, মানে রান্নার দিকটা কি রান্না করবো এখনো ঠিক করতে পারিনি। কিছুটা করে করবো বলতে একটা মিক্স সবজি করব, বেগুন ভাজা, ভাত, ডাল, আর দেখি কি করা যায়। আজ তো বৃহস্পতিবার।
হঠাৎ করে আমাদেরকে বাসের মধ্যে দেখে চমকে গেলে তো। তো তোমাদের দাদাভাই বাবু মাছ মাছ করছিল, তো মাছ নিয়ে এসে পরে আমাদেরকে বলে যে তোমরা দুপুরবেলা চলে যাও, শুক্রবার দিন বিকেলবেলা গেলে পরে শনিবার বিকেলে আসবে, তোমার মন ভরবে না থেকে, তো তুমি তাড়াতাড়ি রান্না বান্না তো হয়ে এসছে, তো রেডি হয়ে নাও, তারপরে বাপের বাড়ি চলে যাও। তাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুপুর দুপুর।
তো ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম।
সবটাই ঘটনাটা তোমাদেরকে বলবো যে কি থেকে কি হলো, হঠাৎ ওখান থেকে এখানে কিভাবে চলে এলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মা তো দেখে পুরো প্রথমে চমকে গেছে, আর ভাই তো নেই, ভাই গেছে সরস্বতী পুজোর বাজার করতে। তো মা পুরো চমকে গেছে হঠাৎ আমাদেরকে এখানে দেখে। তো যাই হোক, পৌঁছে গেছি খুব ভালোভাবেই। এখন একটু চাটা খাবো, মা চা করবে। তো আমি না বাড়ির থেকে একটু ইঁচড় চিলি করে এনেছিলাম, তো সেটা এখন মাকে দেবো ইঁচড় চিলিটা। আজকে এটাই, চলো দেখতে থাকো আর কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। আমার ছেলে গাড়ি পেয়ে গেছে, ও গাড়ি নিয়ে খেলছে, এই যে দেখো। তুমি সাবু খেয়ে নাও বাবু, ওই বাবাই, চলো একটু সাবু খেয়ে নাও। আমি বাড়িতে সাবু করেছিলাম সকালবেলা, তো বললাম সকালবেলায় ও মিম্মার বাড়ি গেছিল, তো মিম্মার বাড়িতে যে ও সাবু খেয়ে ইয়ে কি, ও দাঁড়া এদিকে এদিকে,
রিচার্জ শেষ হয়ে গেল।
তো মিম্মা বাড়িতে কলা খেয়ে নিয়েছিল, তো সাবুটা রয়ে গেছিলো। আমি সাবুটা এতটা ফেলবো কেন, দুধ দিয়ে এত সুন্দর বানিয়েছি, তো নিয়ে চলে এসেছি, তো ওটাই এখন ওকে খাইয়ে দেবো।
বাবুকে খাইয়ে দেওয়ার পর এইদিকে দেখো মা রুটি করছিল আর আমি বসেছিলাম, আর এদিকে বাবু আমাদের খেলছে। তো বসে আছি, সেরকম কোনো কাজ নেই। আর আমি তো বলেছিলাম বাড়ির থেকে ইঁচড় চিলি করে এনেছি, তো ওটাই আমাদের রাতের মেনু, ইঁচড় চিলি আর রুটি। আর মাকে বললাম আর কোনো সবজি করো না, কারণ তোমাদের দাদা ভাইয়ের আমি রাতের তরকারিটাও করে দিয়ে এসেছি, শুধু রুটিটাও কিনে নেবে। এইভাবেই আমাকে আসতে হয়। আর কালকে তো সরস্বতী পুজো, তো কালকে ওখানে ও খিচুড়ি খেয়ে নেবে। আজকের।